আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং কিছুটা হলেও উপকারে আসবে। আজকের ভিডিও শুরুতেই আমি আমার হাতে সেলাই করা একটা বোরকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি নিজে এই বোরকাটা আমার নিজের জন্য সেলাই করেছি। এই বোরকাটা আমি নিজেই ডিজাইন করেছি, নিজে কাটিং করেছি এবং নিজেই বাসায় সেলাই করেছি। আর এই বোরকাটা হচ্ছে আমি ডাবল পার্ট করে সেলাই করেছি। নিচের পার্টটাতে আমি সাদা এবং হালকা নীল আর হালকা বাঙ্গি কালারের প্রিন্টের কাপড় ব্যবহার করেছি। কাপড়টা বেশি একটা ভারীও না আর তেমন একটা পাতলাও না। বোরকার কাপড়গুলো ঠিক যেরকম হয় ওই ধরনের কাপড় আর কি। আর উপরের কামিজের পার্টটাতে আমি ব্যবহার করেছি হালকা বাঙ্গি কালারের পাতলা স্টেপ দেওয়া ফেব্রিক। আর উপরের পার্টের মধ্যে হালকা একটু জরি টাইপের ফেব্রিকও আছে। তো উপরের পার্টটা আমি কোটি সিস্টেম কাটিনি, আমি হচ্ছে উপরের পার্টটা কামিজ সিস্টেম করে সেলাই করেছি। আর উপরের কামিজের পার্টটা আমি আলাদা করেও সেলাই করে নিই। উপরের এবং নিচের পার্টটা আমি একেবারে অ্যাডজাস্ট করে সেলাইটা করে নিয়েছি। কামিজের যেমন দুই পাশ খোলা থাকে, ঠিক একইভাবে আমি বোরকাতেও উপরের পাটের কামিজটা দুই পাশ খোলা রেখে সেলাই করেছি। আর আমি সামনে এবং পিছনে একই সমান করে গোল গলা কাটিং করে সেলাইটা করেছি, কারণ আমি বোরকা ব্যবহার করলে দুই সাইডে ব্যবহার করি সেজন্য আর কি। নিচের পার্ট এবং উপরের পার্টের লম্বার মধ্যে কতটা পার্থক্য সেটাও আমি আপনাদেরকে এখন বলে দেব। যদি কেউ এই ডিজাইনে আর কি বোরকা সেলাই করতে চান তাহলে এ বিষয়টা জানা থাকলে আপনাদের সুবিধা হবে, সেজন্যই বলে দিচ্ছি। আমি যেহেতু 54 ইঞ্চি লম্বা সাইজের বোরকা ব্যবহার করি, তো আমি বোরকার নিচের পাটটা রেখেছি 54 ইঞ্চি আর উপরের কামিজের পাটটা রেখেছি হচ্ছে 50 ইঞ্চি। মানে 4 বা 5 ইঞ্চি ডিফারেন্স দিলেই হয় উপর এবং নিচের পাটটার মধ্যে, তাহলে একদম সুন্দর এবং ঠিকঠাক লাগে বোরকাটা। আর আমি বোরকার হাতায় যেই ডিজাইনটা দিয়েছি এটাকে মেবি মাইক ডিজাইনের হাতা বলে। তো আমি আর কি বোরকার হাতার ডিজাইনে হচ্ছে বোরকার উপরের কামিজে যে ফেব্রিকটা ব্যবহার করেছি সেখান থেকে কিছুটা কাপড় দিয়ে আর কি একটু চিকন লেসের মতো বানিয়ে দিয়েছি, যাতে করে দেখতে কিছুটা ভালো লাগে সেজন্য।
আর এই বোরকাটার সাথে আমি হিজাবটা নিয়েছি হচ্ছে বোরকার নিচের পার্টে আমি যে কাপড়টা ব্যবহার করেছি ঠিক সেম কাপড়ের হিজাবটাই আমি নিয়েছি। আর আমি সবসময় স্কয়ার হিজাবগুলো বেশি ব্যবহার করি, কারণ অন্য হিজাব আমি ব্যবহার করতে পারি না, একদম চিকন থাকে। আমার কাছে মনে হয় যেন একটু ঢাকনাটা কম হয়, সেজন্য আর কি আমি স্কয়ার হিজাবটা ব্যবহার করি। আর এই হিজাবগুলো ব্যবহার করার সুবিধার্থে আমি হচ্ছে আমার গলার মাপটা নিয়ে ওখানে দুইটা আর কি বেল্ট লাগিয়ে নেই, যাতে করে ব্যবহার করার সময় তাড়াহুড়া করে আর মাপ নিতে না হয়। এভাবে বেল্ট লাগিয়ে নিলে হিজাবগুলো ব্যবহার করতে অনেকটাই সুবিধা হয়, সেজন্য আর কি আমি এই বেল্টগুলো ব্যবহার করি। তো আমি ঠিক এই ডিজাইনে আরও 4টা ডাবল পার্টের বোরকা সেলাই করেছি। আর আমি যেহেতু চাকরি করি এবং পর্দা মেনটেন করে করি, সেজন্য আমার একাধিক বোরকার প্রয়োজন হয়। আর আমার সবগুলো বোরকা কিন্তু আমি নিজেই বাসায় সেলাই করি। আর এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বোরকা এবং হিজাবটাও আয়রন করে নিচ্ছি। এই বোরকার ডিজাইন এবং সেলাইটা কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো তারপর আমি আমার সংসার গোছানোর কাজগুলো এক এক করে গুছিয়ে নেব। প্রতিদিন একই নিয়মে আমাদেরকে সংসারের কাজগুলো করে নিতে হয়, এটাই আমাদের নারীদের জীবন। বাইরে চাকরি করে ইনকাম করলেও ঘরে ফিরে এসে পাক্কা গৃহিণীর দায়িত্বটা আমাদেরকে পালন করতেই হয়। আর আমরা নারীরা হচ্ছি মায়ের জাতি, বাইরে ইনকাম করলেও সন্তানদের সব দায়িত্ব কিন্তু মাকে পালন করতে হয়। আর এদিকে হচ্ছে আমার বড় দুই ছেলে মেয়ে একটুখানি ক্যারাম খেলছে। আর ওরা সবসময় কিন্তু এই খেলাটা খেলে না, বিশেষ করে বৃষ্টির দিনে যখন বড় ছেলে বাহিরে খেলতে যেতে না পারে তখন বাসায় মাঝে মধ্যে দুই ভাই বোন মিলে লুডো কিংবা ক্যারামটা খেলে। 20 থেকে 30 মিনিটের জন্যই আমি ওদেরকে খেলতে দেই, তারপর হচ্ছে আর কি যে যার লেখাপড়ার কাজে চলে যায়। আর ছোট বাবু বড় ভাই বোন খেলছে সেখানে আসবে না সেটা তো কখনো হতেই পারে না। যখনই বড় দুই ভাই বোন খেলতে বসে বা পড়তে বসে তখনই সে সেখানে গিয়ে হাজির হয়ে যায়। খেলতে গেলে হচ্ছে বড় ভাই বোনকে সে ডিস্টার্ব করার জন্য হাজির হয়, পড়তে বসলেও তাকে কলম দিতে হবে, তাকে পেন্সিল দিতে হবে, সব কিছুতেই সে ভাগ নেবে। আর খেলতে বসলে হচ্ছে তাকে গুটির ভাগটাও দিতে হবে। আর ভাই বোনদের মধ্যে কিন্তু ছোটবেলা থেকেই এই সম্পর্কগুলো থাকে, আর বড্ড অদ্ভুত এই সম্পর্কগুলো। তারপর ভাই বোন যখন বড় হয়ে যায় তখন বোনদেরকে চলে যেতে হয় অন্য বাড়িতে, আর ভাইয়েরা হচ্ছে নিজের কেরিয়ার নিজের সংসার নিয়ে আলাদা হয়ে যায় প্রয়োজন অনুযায়ী। আর এগুলো হচ্ছে প্রকৃতির নিয়ম।
ওদের ভাই বোনদের সম্পর্কগুলো যেন সারা জীবন এমনই সুন্দর থাকে। একজন মা হিসেবে আমি সবসময় আল্লাহর কাছে এই দোয়াটাই কামনা করি। তারপর চলে এলাম ভিডিওর মূল বিষয়ে। তো এখন যেহেতু গ্রীষ্মকাল চলছে, গরমও কিন্তু দিন দিন প্রচুর পরিমাণে বাড়ছে। আর আমরা হচ্ছে গিয়ে চাঁদপুর শহরে থাকি, এখানে কিন্তু গরমের দিনে প্রচুর পরিমাণে load shedding হয়। তো সেই জন্য গত বছরে আমরা আর কি আইপিএস নিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব কোন কোম্পানির আইপিএস সবথেকে বেশি ভালো এবং কত দাম দিয়ে আইপিএস কিনেছিলাম এবং প্রতি মাসে আইপিএস বিল কত আসে, আর যাদের আইপিএস বিল বেশি আসে তারা বিলটা কিভাবে সমাধান করবেন, এইসব বিষয়গুলো নিয়ে। তো আমরা আর কি rahim afrooz কোম্পানির আইপিএসটাই নিয়েছিলাম। আইপিএস যেহেতু গত বছরে কিনেছিলাম, তখনই আর কি এটাকে আনবক্সিং করেছি, মানে গত বছরে আইপিএসটা আর কি সেট করে নিয়েছি। আর আমাদের বাসায় যেহেতু জায়গার পরিমাণ একেবারেই কম, মানে ছোট বাসা, সেজন্য সামনের এই রুমটাতে আমাদেরকে আইপিএসটা সেট করতে হয়েছিল। আমার বাবু যেহেতু এখনও ছোট, আর আমি যেহেতু সকাল 10টা থেকে দুপুর 2টা বা 3টা পর্যন্ত অফিসে থাকি, তো সেই জন্য আর কি আইপিএসটা খোলা না রেখে আমরা আইপিএস রাখার এই টেবিলটা বানিয়ে নিয়েছিলাম। আর আইপিএস এর ব্যাটারি যেহেতু অনেক বেশি ওজন, সেজন্য টেবিলের নিচে আর কি চাকা ব্যবহার করেছি, যাতে হচ্ছে গিয়ে টেবিলটা মুভ করতে সুবিধা হয় সেজন্য। আর এভাবে আইপিএস টেবিল বানিয়ে আইপিএস রাখলে দেখতেও কিন্তু খারাপ লাগে না, মোটামুটি দেখতেও ভালো লাগে। আর ছোট বাচ্চাদের জন্য আইপিএস ঘরে রাখাটার জন্য একটা সেফটি হয়। আইপিএস এর টেবিলটার সামনের এই যে একটা নেট, এই নেটটা কিন্তু বানানোর সময় দেওয়া হয়নি, এটা হচ্ছে আমরা পরে লাগিয়ে নিয়েছিলাম। কারণ এই যে আইপিএস এর মধ্যে যে নীল রঙের একটা লাইট জ্বলে, আমার বাবুর কিন্তু এই লাইটটার প্রতি অনেক বেশি আগ্রহ, আর ও হচ্ছে গিয়ে হাত দিয়ে সবসময় এই লাইটটা ধরতে চায়। সেজন্য ওর বাবা আর কি মিস্ত্রিকে পরে বাসায় এনে এই নেটটা লাগিয়ে নিয়েছিল। তো নেটটা না থাকা অবস্থায় কিন্তু টেবিলটা দেখতে অনেকটা ভালো লেগেছিল। আর বাবু যখন বড় হয়ে যাবে, ও যখন বুঝতে শিখবে, তখন আর কি নেটটা সরিয়ে নেব। তো এখন চলে আসবো এত এত কোম্পানির আইপিএস থাকতে কেন রহিম আফরোজের আইপিএসটা নিয়েছিলাম। তো আমার পরিচিত যারা যারা আর কি আইপিএস ব্যবহার করেছে, আমি প্রত্যেকের কাছ থেকে আর কি জেনে নিয়েছিলাম কোনটা ভালো আর কি, কোনটা কেমন সার্ভিস দিচ্ছে। তো তাদের কাছ থেকে শোনার পর বুঝতে পারলাম যে সবথেকে ভালো হচ্ছে rahim afrooz কোম্পানির আইপিএসটাই। কারণ যারা rahim afrooz ব্যবহার করছে তাদের 3, 4, 5 বছর পর্যন্ত এখনও কোনো সমস্যা দেখা দেয়নি। আর যারা অন্য কোম্পানির আইপিএসগুলো ব্যবহার করেছে তাদের 2-1 বছরের মধ্যেই কিন্তু প্রবলেম দেখা দিয়েছিল।
সেজন্যই আমি rahim afrooz কোম্পানির হচ্ছে আইপিএস মানে পাওয়ার প্যাকটাও আমি rahim afrooz কোম্পানির নিয়েছি, আর ব্যাটারিটাও হচ্ছে আমি rahim afrooz কোম্পানিরই নিয়েছিলাম। এদিকে আমি আপনাদের সাথে কথা বলার সাথে সাথে কিন্তু আইপিএস এবং আইপিএস এর ব্যাটারিটাও পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বাসা যেহেতু একেবারেই ছোট, সেজন্য হচ্ছে আমি 600 ভিএ পাওয়ার প্যাক আইপিএসটা নিয়েছিলাম। আর সিঙ্গেল ব্যাটারি নিয়েছি হচ্ছে 6 ভোল্টের। আমার বাসায় 3 রুমের জন্য আমি 3টা ফ্যানে লাইন দিয়েছি। আর হচ্ছে 3 রুম, কিচেন এবং বাথরুম মিলে মোট 5টা লাইটে লাইন দিয়েছি। তো সবগুলো ফ্যান এবং সবগুলো লাইট কিন্তু একত্রে ব্যবহার করি না। বিশেষ করে রাতে ঘুমানোর সময় 2টা ফ্যান ব্যবহার করা হয়, আর অন্যান্য সময় একটা ফ্যানই ব্যবহার করা হয়। লাইটগুলো যখন দেখা যাচ্ছে প্রয়োজন হয় তখন ব্যবহার করা হয়, একসাথে আর কি সবগুলো ব্যবহার করা হয় না। তো আমাদের কিন্তু এই যে 600 ভিএ পাওয়ার প্যাকটাই আমাদের জন্য এনাফ ছোট বাসার জন্য। তো আমরা গত বছর আর কি আইপিএস কিনেছিলাম 34,000 টাকা দিয়ে ব্যাটারি সহ। আর ওনারা তার এবং ওয়্যারিং করা সহ আমাদের কাছ থেকে আরও 2,000 টাকা চার্জ নিয়েছিল। তো আইপিএস, ব্যাটারি এবং চার্জ ফি সহ আমাদের 36,000 টাকা খরচ হয়েছে। এবার আসবো আইপিএস এর কারেন্ট বিল কেমন আসে। তো আমাদের আইপিএস কেনার আগে হচ্ছে গিয়ে গরমের দিনে কারেন্ট বিল আসতো 1,000 টাকা থেকে 1,100 টাকার মধ্যে। আর আইপিএস কেনার পর এখন আর কি গরমের দিনে আমাদের কারেন্ট বিল আসে 1,200 থেকে সর্বোচ্চ 1,250 কিংবা 1,300 টাকা, এর বেশি কিন্তু কখনোই আসে না। মানে আমাদের আইপিএস এর জন্য আলাদা কারেন্ট বিল আসে 200, 250, সর্বোচ্চ 300 টাকার মধ্যে। আপনাদের যাদের আইপিএস এর কারেন্ট বিল 300 টাকার উপরে আসে, আপনারা হচ্ছে ব্যাটারির পানি চেক করবেন। এছাড়াও ব্যাটারির পানির মধ্যে যদি কোনো ধরনের কালো পদার্থ দেখা দেয়, তাহলে আপনারা হচ্ছে আইপিএস যারা মেকানিক্স তাদের সাথে যোগাযোগ করেও ব্যাটারির পানিটা আর কি চেঞ্জ করে নিতে পারেন বা কোনো সমস্যা থাকলে ঠিক করে নিতে পারেন। আর যেসব ব্যাটারি হচ্ছে অল টাইম চার্জ হতে থাকে, ওই ধরনের ব্যাটারিতেও কিন্তু প্রচুর পরিমাণে কারেন্ট খরচ হয়, যার জন্য কারেন্ট বিলও বেশি আসে। আর আমাদের আইপিএস ব্যাটারিটা কিন্তু অল টাইম চার্জ হয় না, এটা হচ্ছে যতটুকু চার্জ নেওয়ার ততটুকু চার্জ ফুল হলে নিজে থেকে আর কি চার্জ নেওয়া অফ হয়ে যায়, যার জন্য কারেন্ট বিল কিন্তু খুব একটা বেশি আসে না। আর অনেকেই হচ্ছে গিয়ে মেকানিক্সদের কাছ থেকে অর্ডার দিয়ে আর কি আইপিএস ব্যাটারি বানিয়ে নেয়। তো ওই ধরনের বানানো ব্যাটারিগুলোতে কিন্তু অল টাইম প্রচুর পরিমাণে চার্জ হতে থাকে, যে জন্য প্রচুর পরিমাণে কারেন্ট বিল আসে।
এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলার মাঝে আমি কিন্তু আমার আইপিএস, ব্যাটারি এবং টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে আইপিএস এর এই টেবিলটা পুরোটাই আর কি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেব। অনেকে আমার কয়েকটা ভিডিওতে জানতে চেয়েছিল এটা কিসের টেবিল আর এই টেবিলটা দেখতে কেমন, যাতে একটু দেখিয়ে দেই, সেই জন্য আর কি এখন আমি এই টেবিলটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই টেবিলটা হচ্ছে দুইটা অংশে আর কি ভাগ, নিচের অংশ এবং উপরের অংশ। আর নিচের অংশটাতে হচ্ছে ব্যাটারির অংশ আর উপরের অংশটা হচ্ছে গিয়ে আইপিএস রাখার অংশটা। সামনের সাইডের ব্যাটারির অংশটা কিন্তু পুরোপুরি হচ্ছে গিয়ে বন্ধ, আর আইপিএস রাখার অংশটা হচ্ছে খোলা। তো এই অংশটাতে কিন্তু আগে নেট ছিল না, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম এটা কিন্তু খোলাই থাকে। আমরা শুধু আমাদের বাবুর সেফটির জন্য এই নেটটা ব্যবহার করেছি। যখন বাবু বড় হয়ে যাবে তখন আর কি এই নেটটা খুলে নেব। আর এখন হচ্ছে দেখাবো আইপিএস টেবিলের দুই সাইডের অংশটা। তো দুই সাইডের অংশের কাঠগুলো কিন্তু জালি করে কাটা আছে। আর এই কাঠগুলো জালি করে কাটার কারণ হচ্ছে আইপিএস ব্যাটারির গরম হাওয়াটা বের হওয়ার জন্যই এই কাঠগুলোতে জালি করে কাটা হয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে দুইটা সাইডেরই কাটা অংশটা আর কি দেখিয়ে দিলাম। আর এই আইপিএস টেবিলের পেছনের অংশটা হচ্ছে পুরোপুরি খোলা। পেছনের আর কি নিচের অংশটা হচ্ছে ব্যাটারি ব্যবহার করার জন্য। আর একেবারে নিচের অংশটাতে চাকা লাগানো আছে আইপিএসটা আর কি এক জায়গা থেকে অন্য জায়গাতে মুভ করার জন্য। তো আপনারা যারা আর কি আইপিএস ব্যবহার করছেন এবং আমার মতো যাদের ছোট বাচ্চা আছে বাসায়, বাচ্চার সেফটির জন্য চাইলে এই ধরনের আইপিএস টেবিল বানিয়েও ব্যবহার করতে পারেন। তো আমি এক এক করে কোন কোম্পানির আইপিএস ভালো এবং কোন কোম্পানির আইপিএস ব্যাটারিটা ভালো, আইপিএস ব্যাটারির বিলটা কেমন আসে এবং কত টাকা দিয়ে নিয়েছি সব কিছু আর কি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এখন চলে আসবো হচ্ছে বাচ্চাদেরকে সন্ধ্যার নাস্তাটা আমি দিয়ে দেব। আমার প্রতিদিনের রুটিনটা যেমন হয় আর কি, অফিস থেকে আসার পর আমি সংসার গোছ গাছের কাজকর্মগুলো এক এক করে করে নিই। তারপর হচ্ছে মাগরিবের নামাজ পড়ে বাচ্চাদেরকে নাস্তাটা দিয়ে ওদেরকে পড়তে বসিয়ে রাতের জন্য রান্না করতে চলে যাই। তো আজকের ভিডিওতে কিন্তু রান্নার অংশটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য আজকের ভিডিওটা নাস্তা খেতে খেতে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।